আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সম্প্রতি আমরা ফুল এইচডি মনিটর নিয়ে কাজ করেছি, তবে বর্তমানে যেটা খেয়াল করা যায় 2K মনিটরের জনপ্রিয়তা কিন্তু বেশ বেড়ে গিয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা 27 ইঞ্চের একটা 2K monitor নিয়ে কথা বলবো। তো মনিটরটা কোন ব্র্যান্ডের এবং কি কি থাকছে সবকিছু নিয়ে আমি হিমেল ফিরছি ইন্ট্রোর পর। সো আজকে আমরা কথা বলবো MSI Modern 272 সিরিজের একটা মনিটর নিয়ে, যেটার মডেল MD272QXPW। প্রথমে কথা বলি মনিটরটার আউটলুক নিয়ে। মনিটরটা যেমনই ক্লিন অ্যান্ড মিনিমাল, তেমনই কিন্তু দেখতে বেশ প্রিমিয়াম। তার উপর এটা কিন্তু হোয়াইট বিল্ড, একদম প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়ার মতো। সে কারণেই বোধহয় এই মনিটরটা 2021 সালে রেড ডট উইনারও হয়। সো বুঝতেই পারছেন মনিটরটার আউটলুকটা কতটা জোস। এটা একটা 27 ইঞ্চের আইপিএস প্যানেলের WQHD monitor, যেটার Resolution 2560 বাই 1440 এবং এর অ্যাসপেক্ট রেশিও 16:9। সচরাচর মনিটরে পিক ব্রাইটনেস থাকে 250 থেকে 300 নিটস, তবে এই মনিটরে কিন্তু থাকছে 400 nits, which is really good. মনিটরটার contrast ratio 1000:1 এবং ভিউইং অ্যাঙ্গেল 178 ডিগ্রি। এই মনিটরটা sRGB 115%, 10 bit প্যানেলের এই মনিটরটা 1.07 বিলিয়ন কালার প্রডিউস করে। এছাড়া এই মনিটরে থাকছে HDR 400 support. So যারা professional graphic designer, video editor কিংবা কালারিস্ট রয়েছেন, তাদের ওয়ার্ক স্টেশনের জন্য কিন্তু এটা একটা must buy item. MSI Modern MD272QXPW এই মনিটরটার রিফ্রেশ রেট 100 Hz এবং response time 1 milli second MPRT। Anti-glare সারফেসের এই মনিটরে থাকছে less blue light, anti flicker এবং আইকিউ চেক এই ধরনের আইজার্গো ফিচার। এই মনিটরে 75 by 75 VESA mount support থাকছে। এছাড়া অ্যাডজাস্টেবল ফিচার হিসেবে এতে -5 to 20 degree পর্যন্ত টিল্ট করতে পারবেন, -30 to 30 degree swivel এবং -90 to 90 degree পর্যন্ত পিভট পজিশনে আপনি সেট করতে পারবেন। এছাড়া মনিটরটি 110 মিলিমিটার পর্যন্ত আপনি হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এখন আমরা মনিটরটার পোর্টস এবং কানেক্টিভিটি নিয়ে কথা বলবো। এই মনিটরে পাওয়ার কেবলের পাশাপাশি থাকছে টাইপ সি পোর্ট, যেটা ডিপি পোর্টের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করা যায়। তার পাশাপাশি কিন্তু এটা 65 ওয়াটের পাওয়ার ডেলিভারিও করে। এর সাথে সাথে এতে থাকছে HDMI 2.0 port, DP 1.2A port, headphone jack, একটা টাইপ বি পোর্ট এবং দুইটা USB type এ পোর্ট। এছাড়া এই মনিটরটার অন্যতম বেস্ট ফিচার হলো এতে কিন্তু থাকছে কেভিএম সুইচের সুবিধা। সো আপনি একই সময়ে একটা কিবোর্ড এবং মাউস দিয়েই কিন্তু আপনার ল্যাপটপ এবং পিসি দুটোই রান করতে পারবেন। MSI এই মনিটরে থাকছে 3 ওয়াটের দুই দুটো স্পিকার, যেগুলো থেকে বেশ লাউড একটা অডিও পাওয়া যায়। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব এই মনিটরের সাউন্ড টেস্টে।
On we'll go. Finding life along the way.
MSI Modern MD272QXPW এই মনিটরটা মূলত যাদের কালার একুরেসি মেইন প্রেফারেন্স তাদের জন্য। সো প্রফেশনাল কাজে আপনি এই মনিটরটা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। সো আমাদের অলরাউন্ডার এই মনিটরটি পারচেস করতে চলে যেতে পারেন startech এর যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন startech.com.bd।